শীর্ষাসনে কে আছে? হ্যাঁ, করো শীর্ষাসনটা। তুই মিডিলে থাকবি, তুই মিডিলে ছিলি তো? লাও।
ভয় লাগছে।
কর। রেডি, রেডি করো, শুরু করো। আমি বলেছি, তুই বলছিস কেন? উল্টো পাল্টা বলছে। আদিল, এবার চেঞ্জ করো। আর দুই সাইডে পা ফাটাও। আদিল, পদ্মাসন কর উপরে, হ্যাঁ। আদিল, আবার প্র্যাকটিস করো। গো। মুদাসির, মুদাসির, প্র্যাকটিস করো। হ্যাঁ, তালি দাও, তালি দাও সবাই, একটু ভালো হচ্ছে। ঠিক আছে, নামাও। হ্যাঁ। শুরু করো, শুরু করো। ঘুরো। করো, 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 প্র্যাকটিস করো। Very good. চলো, চলো, হবে। না, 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 ওখানে না। না। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে ঘুরো। প্র্যাকটিস চলছে এখন। রেনালি স্পোর্টস আছে আমাদের ছেলেদের, মেয়েদের। তা আমি প্র্যাকটিস করার পরে জিমনাস্টিক করাচ্ছি। ফেব্রুয়ারি মাসে 4 তারিখে আমাদের স্পোর্টস আছে, তার জন্য ছেলে মেয়েদেরকে ট্রায়াল নিচ্ছি।